এবারে আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা। মাথার উপরে বল, বড় বল রেখে কলা গাছ বেয়ে নিজেকে কলা গাছের উপরে ব্যালেন্স করে সামনের দিকে আগাতে হবে। সামনেই রাখা রয়েছে বড় বল ফেলার জন্য একটি বড় ঝুড়ি। ঝুড়িতে বড় বল বাঁধাতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। চেষ্টা করেন মনোযোগ দিয়ে। প্রথম কলা গাছ শেষ করেছে, সবাই একটা জোরে তালি হবে। দেখি দ্বিতীয় কলা গাছে উঠতে পারবে কি? পেরেছে আমাদের এই প্রতিযোগী, দ্বিতীয় কলা গাছে উঠেছে। এবার নিজেকে ব্যালেন্স করে বড় বল নিয়ে সামনে এসে এই ঝুড়িতে বল ফেলতে হবে। দেখি শেষ পর্যন্ত কি হয়, পারবে কি দর্শক বন্ধুরা? দেখতে থাকবো।
রাকিব দেখে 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 একবার মাথায়।
দেখতে দেখতে কলা গাছের মাথায় চলে এসেছে। এবারে ঝুড়িতে বল ফেলার পালা, পারবে কি? দেখা যাবে। সাবাস, পেরেছে আমাদের এই প্রতিযোগীও ঝুড়িতে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। এবারে দেখার পালা, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে।